হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা আমাদের নতুন আড়াইশো টাকার কম্বো সেট নিয়ে হাজির হলাম। তো চলুন দেখে নেওয়া যাক আড়াইশো টাকার এই কম্বো সেটটিতে আপনারা কি কি পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো আইটেম আছে। তো প্রথমে দেখে নেওয়া যাক চুড়িগুলো, ঠিক আছে? এখানে টোটাল ষোলো পিস চুড়ি পাবেন আপনারা আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকায়। এই যে দেখতে পাচ্ছেন মোটা বালা আছে এখানে দুই পিস, এবং চ্যাপটা যেটা মোটা বালা এটাও আছে দুই পিস, হাফ বালা আছে দুই পিস, এবং এই যে দেখেন চারকোনা চুড়ি আছে এখানে দুইটা চারকোনা চুড়ি দেওয়া আছে, আর চ্যাপটা চিকন চুড়ি আছে হচ্ছে এখানে চারটা, এবং একদম চিকন চুড়ি আছে এখানে চারটা। চুড়ি ছাড়াও এখানে আরো অনেক কিছু আছে। তো প্রথমে আছে এখানে একটা ম্যাজেন্টা কালারের গুটি সুতা, এবং সাথে আছে একটা ঘিয়ে কালারের রেশমি সুতা, আর একটা ফেব্রিক গ্লু। সুতা চুড়ি বাদে এখানে আরো অনেকগুলো ছোট ছোট আইটেম আছে। তো এই ছোট ছোট আইটেমগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আছে মিক্সড ঝুলুরি দশ গ্রাম পরিমাণে, এবং পাতা ক্রিস্টাল গোল্ডেন কালারের, এটা আছে পাঁচ গ্রাম পরিমাণে। পাঁচ গ্রাম পরিমাণে আছে মাল্টি কালারের প্লাস্টিক কড়ি, এটা কিন্তু প্লাস্টিক কড়ি। আর এরপর আছে পাঁচ গ্রাম পরিমাণে হাফ পার্ল, ঠিক আছে? আর হাফ গজ পরিমাণে এখানে স্টোন চেন দেওয়া আছে, পার্ল স্টোন চেন, এটাতে পার্ল এবং স্টোন দুইটাই লাগানো আছে। আর দুই গজ পরিমাণে সিলভার জরি সুতা দেওয়া আছে এখানে, এটা কিন্তু দুই গজ পরিমাণে। আর এই যে দেখতে পাচ্ছেন কুন্দন, এখানে টোটাল পাঁচ রকমের কুন্দন দেওয়া আছে, প্রত্যেকটাই পাঁচ গ্রাম করে আছে। আমি একটু কুন্দনগুলো আপনাদের দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে গোল কুন্দন আছে, সুন্দর একটা গোল্ডেন টাইপের কালার গোল কুন্দন। আরেকটা আছে এখানে, এটা আবার নর্মাল যে কুন্দনগুলো হয় সেটা, ঠিক আছে? আর এখানে একটা পাতা কুন্দন আছে গোল্ডেন কালারের, এটাও পাঁচ গ্রাম করে। আর একটা চারকোনা কুন্দন আছে, এটাও পাঁচ গ্রাম পরিমাণে, এবং একটা ওয়াটার ড্রপ কুন্দন আছে, এটাও আপনার পাঁচ গ্রাম পরিমাণে। তো আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি আইটেম আছে। তো মাত্র আড়াইশো টাকা, অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা আপনারা এই এত কিছু পাচ্ছেন।
আড়াইশো টাকার এই কম্বো সেটটিতে দুইটা চারকোনা চুড়ি আছে। তো অনেকে আছেন চারকোনা চুড়ি নিতে চান না, তো তারা আগে থেকে আমাদেরকে বলে দিবেন যে চারকোনাটা চুড়িটা চেঞ্জ করে আপনারা এই হাফ বালা, চ্যাপটা চিকন চুড়ি বা চিকন বালা, এই তিনটা থেকে যে কোনোটা নিতে পারবেন। এই দুইটার পরিবর্তে দুইটা যে কোনো চুড়ি আপনারা নিতে পারবেন। তো যার যেটা ভালো লাগে, যে চারকোনা চুড়ি নেবেন তার তো আর চেঞ্জ করতে হবে না, আর যারা নিতে চাচ্ছেন না তারা চেঞ্জ করে এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। তো দুইটার পরিবর্তে দুইটাই পাবেন, সমস্যা নাই। আর এই যে ফেব্রিক গ্লুটা, এটা হচ্ছে ফেব্রিক গ্লু। এছাড়াও আপনারা অনেকেই আছেন বি সিক্স থাউজেন্ড বা বি সেভেন থাউজেন্ড গ্লুটা নিতে চান, তো আগে বলে রাখি যে এটা মাত্র আড়াইশো টাকার একটা কম্বো সেট। এখানে বি সিক্স থাউজেন্ড বা সেভেন থাউজেন্ড গ্লু দিলে এটা তিনশো টাকা ক্রস করে যাবে, ঠিক আছে? তিনশো সামথিং হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যারা বি সিক্স থাউজেন্ড গ্লু নিতে চাবেন তারা অবশ্যই তিনশো টাকার ওপরে আপনারা বাজেট করবেন, আড়াইশো টাকায় কিন্তু তখন আর এই কম্বো সেটটা হবে না। ফেব্রিক গ্লু আছে জন্য এই কম্বোটা আপনারা আড়াইশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে? আর এই যে সুতার যে কালারগুলো, এগুলো চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে যে ঘিয়ে কালার, ম্যাজেন্টা কালার আছে, আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো কালার নিতে পারবেন, ঠিক আছে? আর এই যে চুড়ির যে সাইজগুলো হয়, এখানে চব্বিশ, ছাব্বিশ, আমাদের আঠাশ, তিনটা সাইজ হবে। তো আপনারা যে কোনো নিজের ইচ্ছা মতো যে কোনো একটা সাইজ নিতে পারবেন। অনেকেই আছেন যে আপু আমি দুই তিনটা সাইজ একসাথে মিক্সড করে নিব, এখানে তো মাত্র ষোলো পিস চুড়ি, তাও আবার এক একটা দেখেন দুইটা করে চারটা করে। তো এইগুলো যদি আমরা দুইটা তিনটা সাইজ দিতে যাই, ধরেন দুইটা সাইজই দিলাম, তো আপনার একটা হবে চব্বিশ সাইজ, একটা হবে ছাব্বিশ সাইজ, এভাবে কি নিতে পারবেন বলেন? তো এই জিনিসটা আগে থেকে ক্লিয়ার করে দিচ্ছি। মাত্র আড়াইশো টাকার একটা কম্বো সেট, নিজেদের ইউজের জন্য, ঠিক আছে, কোনো বিজনেসের জন্য না। তো আপনারা চাইলে এখানে জাস্ট একটা সাইজ নিতে পারবেন, দুইটা সাইজ দেওয়া সম্ভব না, এটা আমি আগেই আপনাদেরকে এখানে ক্লিয়ার করে দিচ্ছি। তো যাই হোক, আড়াইশো টাকার এই কম্বো সেটটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন।